নমস্কার বন্ধুরা, study for all চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন কিংবা যে কোনো শুভ কাজের জন্যে বছরের সবচেয়ে শুভ দিন হলো অক্ষয় তৃতীয়ার দিন। তাই আজকের এই ভিডিওতে জানবো যে 2024-এ অক্ষয় তৃতীয়া কবে এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি করবেন ও কি কি করবেন না, তার জন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা এখনও এই ভিডিওতে একটি লাইক করেনি তারা এই ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণ অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। অক্ষয় তৃতীয়ার দিন বহু বছর পূর্বে ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ও শ্রী চৈতন্য মহাপ্রভু পরম গুরুদেব শ্রী মাধবেন্দ্র পুরীপাদকে গোপাল স্বপ্নে আদেশ দেন, হে মাধবেন্দ্র, পুরী যাও, পুরীধামের মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে আসো এবং আমার শ্রীঅঙ্গে লেপন করে আমার অঙ্গে শ্লীলতা প্রদান করো। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্মীনারায়ণকে চন্দন প্রদান করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন এই তিথিতে বেশি বেশি করে ভগবত কর্ম সম্পাদন করুন, দান করুন, বৈষ্ণব সেবা করুন। এই দিনটিকে স্বয়ং সিদ্ধ মুহূর্ত হিসাবে গণ্য করা হয়। এই তিথিতে সমস্ত ধরনের শুভ কাজ করা যায়। এই তিথিতে ধ্যান, জপ, তপ, পিতৃতর্পণ করলে পূর্ণ ফল পাওয়া যায়। এই তিথিতে চাল, পোশাক, ঘি, সবজি, ফল দান শুভ বলে মনে করা হয়। তবে এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ার দিন কিছু কাজকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজগুলো করতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও মাংস, পেঁয়াজ ও রসুনযুক্ত খাবার খেতে নেই। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ ও মাদকদ্রব্য সেবন করলে জীবনে রোগ শ্লোক উৎপন্ন হয়। এই তিথিতে স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। পাশাপাশি তুলসী পাতা তোলার আগে অনুমতির প্রয়োজন হয়। তুলসীর সামনে প্রার্থনা করে এই পাতা তুলতে হয়, তা না হলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান। এই তিথিতে বাড়ি নির্মাণের কাজ করতে নেই। তবে গৃহপ্রবেশের জন্যে এই তিথি সবচেয়ে উপযুক্ত। অক্ষয় তৃতীয়ার দিনে শরীর ও ঘর নোংরা রাখা উচিত নয়, কারণ এই তিথিতে লক্ষ্মীর পুজো করা হয়। এই তিথিতে মহিলারা নিজের পরিবারের সমৃদ্ধির জন্যে উপবাস করেন। অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এই তিথিতে নিয়ম মেনে পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়।